আলগাপুরের বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরীর সমর্থনে এবার মাঠে নামলেন চা বাগানের জনগণ। আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টিতে বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরীকে কংগ্রেস টিকিট প্রদানের দাবি জানিয়ে সোচ্চার হলেন দক্ষিণ হাইলাকান্দির রামচণ্ডী চা বাগানের জনগণ। 2026 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে তীব্র হচ্ছে রাজনৈতিক উষ্ণতা। এই পরিস্থিতিতে আলগাপুর সমষ্টির বর্তমান বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রতি নতুন করে সমর্থনের বার্তা দিলেন দক্ষিণ হাইলাকান্দি রামচণ্ডী চা বাগানের জনগণ। যদিও নিজামুদ্দিন চৌধুরী এআইইউডিএফ দলের দুবারের বিধায়ক, কিন্তু বর্তমানে এই দলের কোনো প্রভাব নেই। তাই নিজামুদ্দিন চৌধুরীর সমর্থকরা কংগ্রেস দল থেকে টিকিট নেওয়ার দাবি জানাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা ঐক্যবদ্ধভাবে কংগ্রেস নেতৃত্বের কাছে দাবি তুলেছেন, আগামী নির্বাচনে আলগাপুর কাটলিছড়া আসনে যেন নিজামুদ্দিন চৌধুরীকে কংগ্রেস দলের দলীয় প্রার্থী করা হয়। তাদের মতে, গত দুবারের বিধায়ক আমলে আলগাপুর এলাকায় রাস্তাঘাট, শিক্ষা ও পানীয় জলের ক্ষেত্রে দৃশ্যমান উন্নয়ন ঘটেছে তার প্রচেষ্টায়। অন্যদিকে রাজনৈতিক মহল মনে করছে, রামচণ্ডী চা বাগানের জনগণের এই প্রকাশ্য সমর্থন কংগ্রেসের পক্ষে আলগাপুর কাটলিছড়া অঞ্চলে এক বড় ইতিবাচক বার্তা বহন করছে। News desk report, Barak barta 24।
আমরা রামচণ্ডী বাগানের জনগণ, আমরার দাবি যে আমাদের এই যে এলাকার দাবি হইল যে আপনাদের নিজাম চৌধুরীরে কংগ্রেসের টিকিট দেওয়া হোক, কারণ তাইন একজন উপযুক্ত মানুষ, নেতা হিসাবে আসইন, তানে দিলে আমরা সবে কংগ্রেসের ভোটটা দিলেই। আর যদি তাইনে ভোট কংগ্রেস থেকে টিকিট দেওয়া হয় না, তাহলে আমরা তানে নির্দল ভোট দিলাম।
নিজামুদ্দিন জিন্দাবাদ। নিজামুদ্দিন জিন্দাবাদ।
আমরা
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।